নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি রবি এইবার করবে রাজা, আসছে সপ্তমে একটা মাস পনেরোই মে থেকে চোদ্দোই জুন, যাতে হাত দেবেন সাফল্যই সাফল্য। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজ পনেরোই মে রবি তার রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মেষ থেকে বৃষ রাশিতে। আর আজ থেকে একটা মাস বৃশ্চিক রাশির জীবনে রবি সপ্তমে থাকার ফলে বিরাট বিরাট সৌভাগ্যের পাঁচ পাঁচটি খবর তারা পাবে। তবে একটা বিষয়ে তাদের সাবধান থাকতেই হবে। কী সেই বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ ভোর দুটোর পর রবি প্রবেশ করে গেছে মেষ থেকে বৃষ রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঠিক সপ্তমে রবির প্রবেশ বৃশ্চিক রাশির জীবনে আনছে সমৃদ্ধি সমৃদ্ধি। কারণ রবির সঙ্গে বৃশ্চিক রাশির একটা বিরাট সুমধুর সম্পর্ক। বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা মঙ্গল আর রবি পরস্পর পরস্পরের মিত্র গ্রহ। আর রবি এইবার আপনার জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। প্রথম যে সুখবর আপনি পাবেন তা হচ্ছে বড় ধরনের সম্মান লাভ। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, রবির এই রাশি পরিবর্তনের হাত ধরে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। আপনি জীবনে সমৃদ্ধিময় একটা জীবন উপহার পাবেন, আর আসবে নতুনত্বের ছোঁয়া। আপনার জীবনযাত্রার পরিবর্তন আসতে চলেছে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সম্মান লাভ, আর্থিক উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। সপ্তম স্থান যেহেতু বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন, তাই দাম্পত্য জীবনও সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। এছাড়াও রবি মানে যেহেতু শক্তি, তাই রবির সপ্তমে থাকার ফলে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে, যে আপনার মন থেকে ভয় ভীতি দূর হবে। সমস্ত প্রতিবাদের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ কর, সমস্ত অত্যাচারের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করার শক্তি আপনাকে যোগাবে রবি। আর রবির আশীর্বাদে আপনার জীবনে আসবে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটবে। রবি যেহেতু আপনার ক্ষেত্রে দশমপতি অর্থাৎ কর্মের অধিপতি, সে কেন্দ্রস্থান অর্থাৎ সপ্তম স্থান মানে কেন্দ্রস্থান, কেন্দ্রস্থানে অবস্থান করছে, তাই আপনার কর্মজীবনও প্রভূত উন্নতি ঘটবে। আপনার কাজের কোনো শেষ থাকবে না, কাজই কাজ। বৃশ্চিক রাশি প্রচুর কর্মের আগমন ঘটতে চলেছে আজ থেকেই। আজ পনেরোই মে থেকে একটা মাস আপনার জীবনে কর্মযোগ শুরু হলো। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনযাত্রায় উন্নতি, আপনার সমৃদ্ধি ঘটবেই ঘটবে। সপ্তমে অবস্থান করে রবি সরাসরি দৃষ্টি দেবে আপনার বৃশ্চিক রাশির ওপর। এর ফলে এই একটা মাস আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এই একটা মাস আপনি সমাজ তথা দেশের বুকে যোগ্য হিসেবে বিবেচিত হবেন। সকলে আপনার নাম নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনার কাজের প্রশংসা সবাই করবে আর আপনাকে সকলে ধন্য ধন্য করবে। আর আপনার আপনি সকলকে নিজের প্রতিভার প্রকাশ দেখাতে পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে সাফল্য, আপনার উন্নতি যোগ, আপনার জীবনযাত্রার পরিবর্তন আপনি বিশেষভাবে লক্ষ্য করবেন। আর জীবনে একটা বিশেষ সমৃদ্ধি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি এই শুভ যোগের প্রভাবে আপনার জীবনে আরও একটা সুখবর আসছে, সেটি হচ্ছে আপনার বৈবাহিক যোগ। রবির এই অবস্থানের ফলে এই এক মাসের মধ্যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ বিবাহ যোগ আসবে বা বিবাহের মনোমত পাত্র বা পাত্রী আপনি নিশ্চিত পেয়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং রবির এই রাশি পরিবর্তন আজ পনেরোই মে থেকে বৃশ্চিক রাশির জীবনে শুরু হয়ে গেল একটা বিশেষ সমৃদ্ধির সময়। তবে এর পাশাপাশি আমি একটা দিক দিয়ে বৃশ্চিক রাশিকে সাবধানে থাকতে বলবো। তার কারণ রবি মানে পিতা, আর রবি যে বৃষ রাশিতে প্রবেশ করেছে অর্থাৎ বৃশ্চিক রাশির সপ্তমে, এই স্থান কেন্দ্রস্থান, অতি শক্তিশালী শুভ হলেও এখানে রবি কিন্তু শত্রু ক্ষেত্রে অর্থাৎ শুক্রের ঘরে প্রবেশ করেছে।
শুক্রের ঘরে রবির প্রবেশ মোটেও শুভজনক নয়। এতে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার পিতার শরীর আকস্মিক খারাপ হয়ে যেতে পারে, আপনার মাতা বা মাতৃস্থানীয়দের শরীর খারাপ হতে পারে। এছাড়াও ভুল চিকিৎসার কারণে তাদের চরম ক্ষতি হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, কেননা আপনার জীবনে অন্য কোনো সমস্যা আসতেই পারে না রবির এই শুভ অবস্থানের ফলে। তাই বলি আপনি বিশেষভাবে পিতা মাতার ওপর যত্ন নেবেন, এছাড়া অন্য কোনো ক্ষতির আশঙ্কা নেই নেই নেই। তাই বলি বৃশ্চিক রাশি জাতক জাতিকা যে ছটি সুযোগ বললাম সেই ছটি সুযোগ গ্রহণ করার চেষ্টা করবেন। আর আপনি যদি মনে থাকেন অবশ্যই আপনার পিতা মাতাকে আপনি অবশ্যই রক্ষা করার চেষ্টা করবেন, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই আপনি কিছু আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।